রাখলো না, জাতুল মান আচার বিচার কিছুই রাখলো না। মন মাস কয় ও কুটিলে কাউকে ঘরে রাখতে হলে, মন মানুষ কয় ও কুটিলে কাউকে ঘরে রাখতে হলে, সাঁঝের বেলা জলের ঘাটে যেতে দিও না, সাঁঝের বেলা জলের ঘাটে যেতে দিও না। শোনো গো আয়ান দাদা, তোমার শ্রীমতী রাধা, জাতুল মন আচার বিচার কিছুই রাখলো না, জাতুল মন আচার বিচার কিছুই রাখলো না, জাতুল মন আচার বিচার কিছুই রাখলো না, জাতুল মন আচার বিচার কিছুই রাখলো না। জানি
ও বলো না গো, আমি তোমার সঙ্গে মথুরা বাজারে যাব।
হ্যাঁ যাবে তো।
বাজারে তো যাব, আমরা কি একা একা যাব?
হ্যাঁ
মানে আমার এই সখীরা কেউ যাবে না?
আরে না না, ও হ্যাঁ, তোমার এই সখীরাকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞেস করলো।
কি গো সখীরা, তোমরা সবাই আমার সঙ্গে যাবে তো?
হ্যাঁ তোমরা সবাই যাবে তো
কোথায় বলো তো, কোথায়? মথুরা বাজারে।
মথুরার বাজার?
আচ্ছা, আমার সঙ্গে এই কিছুজন যাবে, ওরা তো যাবে না।
এই সামনে কজন? মা এরা যাবে না কেন?
ওরা না হাত তুলতে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ লজ্জা পাচ্ছে না ভয় পাচ্ছে?
হ্যাঁ, তাই ওরা যাবে না, ভয় পাচ্ছে।
লজ্জাও পাচ্ছে।
হ্যাঁ,
ভয় নাই, আমি আছি যেহেতু সঙ্গে, তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাব আর নিয়ে আসবো। রাস্তাঘাটে কোনো চিন্তা করার দরকার নেই, আমি আছি।
কিন্তু মাসি, ওরা কেমন ভাবে যাবে জানো?
হ্যাঁ কেমন ভাবে যাবে, কিভাবে?
ওরা এইভাবে যাবে, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে। দেখেছো, এইভাবে ওরা যাবে।
আচ্ছা তোমার আরেকটা এ বাবা কি ললতা,
এরা তো সবাই যাবে। ললিতা,
ও ললিতা, বিষ খাওয়া,
আরে ও বিশাখা নয়, মানে বিষ খাবা না, ও হলো বিশাখা।
ও বিষ খা, আচ্ছা আচ্ছা, ইঁদুর মার খা,
ইন্দুরেখা,
ও ইন্দুরেখা, তাহলে কিন্তু ও চম্পকলতা, ঠিক আছে।
আর ও হলো
এই কিন্তু রামকো খুব ভালো।
হ্যাঁ, কিংবা সাতজন এসে দধির ভাণ্ড আমার মাথায় তুলে দেবে।
মাথায় তুলে দে। গগুরি ভাসিয়া যায় নীল যমুনায় গো, নীল যমুনা, গাগুরি ভাসিয়া যায় নীল যমুনায় গো, নীল যমুনায়। কাছে আইসা দেখা দাও, কাছে আইসা দেখা দাও, ধরি না পাই গো, গাগুরি ভাসিয়া যায় নীল যমুনায় গো, নীল যমুনায়, গাগুরি ভাসিয়া যায় নীল যমুনায় গো, নীল যমুনা। কথা দিয়েছিলে তুমি আসবে সাঁঝের বেলা, যমুনার তীরে আমি তাই একলা।